বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে ভীষণ আত্মবিশ্বাসের সঙ্গে ভাষণ দিলেন, তাও আবার বাংলায়। অবাক গোটা বাংলাদেশ। বাংলাদেশ কি তবে এমন নেতাই চেয়েছিলেন? বিশ্বমঞ্চে বারংবারই বাংলায় ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন, আজ বাংলাদেশ যে পরিবর্তন দেখছে তার দাবিদার একমাত্র বাংলাদেশের ছাত্র জনতা। বাংলাদেশের গণ অভ্যুত্থান গোটা বিশ্বের নজির তৈরি করেছে। গণতন্ত্রের নতুন স্বপ্ন দেখালেন তিনি, শুধু বাংলাদেশকেই নয়, গোটা বিশ্বকে। বিশ্ব নেতাদের উদ্দেশ্যে জানিয়ে দিলেন ভবিষ্যতের পৃথিবী কেমন হবে। তবে কি সত্যি সত্যিই বাংলাদেশ থেকে স্বৈরাচারী অগণতান্ত্রিক এই শব্দগুলো একদমই উঠে যাবে? কোন সংকল্পে চলতে চাইছেন ডক্টর ইউনূস? হঠাৎ কেনই বা বললেন বাংলাদেশ একটা সময় দায়িত্বশীল জাতির মর্যাদা উন্নতি হবে? তার মাস্টার প্ল্যানটা ঠিক কি? জাতিসংঘের ভাষণে ডক্টর ইউনূস এর বলা কথাগুলোই আগামী বাংলাদেশের মূলনীতি। কি বলছে পর্যটক মহল? ফিলিস্তিন গাজা ইস্যুতে ডাক্তার ইউনূসের স্ট্যান্ড পয়েন্টটা ঠিক কি? তিনি কি বাংলাদেশের চোখেই দেখছেন ফিলিস্তিনকে? জানাবো আজকের এই ভিডিওতে। গণতন্ত্রের নতুন যাত্রা শুরু করতে চলেছে বাংলাদেশ, যেখানে গোটা বিশ্বকে কাছে চাইছেন বাংলাদেশের বর্তমান সরকার ডাক্তার ইউনূস। আগামী বাংলাদেশ কেমন হবে, কিভাবে চলবে, পুরো কথা বলে দিলেন মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কের প্রতিটি কথা শুনেই বিস্মিত হয়েছেন বাংলাদেশ। আজ বাংলাদেশ যে জায়গায় দাঁড়িয়ে আছে, সোজা কথায় বলতে পারেন গণ অভ্যুত্থানের পরবর্তী পরিস্থিতি এর সব কিছুর দাবিদার বাংলাদেশের ছাত্র জনতা। এক নায়কতন্ত্র, অগণতান্ত্রিক আর স্বৈরাচারী সরকারের পতনের মূলে সমস্ত ক্রেডিট তিনি দিয়েছেন ছাত্র জনতাকে। বাংলায় স্পষ্টভাবে বারংবার সেই কথাই উল্লেখ করেছেন তিনি, তাও আবার বিশ্ব নেতাদের সামনে। বাংলাদেশ এখন নতুন পথে হাঁটতে চাইছেন, আর এই নতুন পথ দেখাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ নতুন স্বাধীনতা পেয়েছে বলে যারা দাবি করেছে তার পিছনে যৌক্তিক কোনো কারণ নেই। কিন্তু কেন? কারণ পরিবর্তিত বাংলাদেশ যে বিশৃঙ্খলার পরিস্থিতি, সেটা অনেকেই মেনে নিতে পারছেন না। আইন শৃঙ্খলার ব্যবস্থা খারাপ করেছে, অপরাধের মাত্রা বেড়েছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর বিগত প্রায় দু মাস কেটে গেল, কিন্তু কেনই বা এখনও বাংলাদেশ স্বাভাবিক হলো না? বিশেষজ্ঞর মহলে এরকম প্রশ্ন বারবার উঠে এসেছে। একটা দেশের গোটা সিস্টেমকে নতুন করে পাই টু পাই সাজাতে সময় লাগবে, আর সেই সময়টা অন্তর্বর্তী সরকারকে দিতে হবে। অন্তর্বর্তী সরকার যে চেষ্টা করছে না এমনটা কিন্তু নয়, পাশে রয়েছেন সেনাবাহিনীও। তাছাড়া জাতিসংঘের মঞ্চে ডাক্তার ইউনূস যেভাবে আত্মবিশ্বাসের সঙ্গে বাংলায় বাংলাদেশ সম্পর্কে কথা বলেছেন, তা থেকে বোঝা যাচ্ছে অন্তর্বর্তী সরকারের পরিকল্পনা অনেক বড়। তবে তা বাস্তবায়ন কবে হবে, কিভাবে হবে, সেটা তো সময় বলবে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের দাবি, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, পঙ্গু করে দেওয়া হয়েছে গোটা বাংলাদেশের লাখেরও বেশি নেতাকর্মীকে। বাংলাদেশের যত আন্দোলন হলো তার মধ্যে দুই হাজার চব্বিশ সালে যেটা হলো সেটা একদমই ভিন্ন প্রকার, কারণ এখানে ছাত্র জনতার রায় রয়েছে। আর তাই হয়তো গোটা বিশ্বের গণ অভ্যুত্থানের প্রসঙ্গ এলে এখানে বারংবার চর্চায় আসে বাংলাদেশের নাম। মোহাম্মদ ইউনূস তিনি বলেন, বাংলাদেশের মানুষ মুক্তভাবে কথা বলবে, ভয়ভীতি ছাড়া সমাবেশ করবে, পছন্দের ব্যক্তিকে ভোট দিয়ে তারা নির্বাচন করবে, এটাই তো লক্ষ্য। সত্যিই কি বাংলাদেশ নতুন করে স্বাধীনতা পেল? আর এই নতুন বাংলাদেশ কিংবা নতুন স্বাধীনতাপ্রাপ্ত বাংলাদেশকে ঠিক কতটা সাপোর্ট করছেন? এমনটাই কি চেয়েছিল ছাত্র জনতার আন্দোলন? আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী এক নিউজে।